আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আরেকটা বিরিয়ানি নিয়ে হাজির হয়েছি, একদম টেস্ট পূর্ণ। মানে এই বিরিয়ানিটা অন্য কোনো বিরিয়ানির সাথে তুলনা হবে না, এটা এভাবে রান্না করছি, একদম অন্যরকম, একটু ভিন্নভাবে রান্না করেছি। তার জন্য আগে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, আর একটা প্যানে তেল গরম করে পেঁয়াজটা দিয়ে নিচ্ছি, দিয়ে এটা আমি ভেজে নিব। তারপর এখানে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে নিব, সেটাও ভাজবো আমি। আর আগে থেকে আমি একটু বেরেস্তা করে রেখেছি। আর এখন এক কেজি দেড় কেজি মহিষের মাংস নিয়েছি, আর মহিষের মাংসগুলো আমি একটু মিডিয়াম স্লাইস করে কেটেছি। এখন আমি তেলে নিয়ে মাংসটা একটু ভেজে নিব। আর এখন মোটামুটি ভাজা শেষ হলে তারপর আমি এখানে একটু আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু ভিন্নভাবে রান্নার চেষ্টা করেছি আজকে। এটা আমি এখানে কাঁচা কাঁচামরিচ বাটা দিয়েছি, এটা দিয়ে আমি রান্না করবো আজকে বিরিয়ানিটা, দেখি কেমন টেস্ট হয়। মানে কেমন টেস্ট বলতে কি, আমরা তো বিরিয়ানিটা করে খেয়েছি, এতটাই মজা ছিল, মানে সবাই প্রশংসা করতে বাধ্য, এতটা টেস্ট ছিল। এভাবে কাঁচামরিচ বাটা দিয়ে আপনারা যদি কেউ বিরিয়ানি করে খান, খেয়ে দেখতে পারেন। আর এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলা দিলাম। আমি ঘরে তৈরি মশলার চাইতে এই কিনা মশলাটার মধ্যে পারফেক্ট মাপ থাকে, ভালো লাগে খেতে। এটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি এখন মশলাটা মাংসের সাথে। আর কাঁচামরিচের যে একটা মানে ঝাল, ওই ঝালটা মাংসের ভিতরে ঢোকানোর জন্যই আমি ব্লেন্ড করে দিয়েছি কাঁচামরিচটা। মাংসের ভিতরে পুরোটা ঝাল ঢুকে যাবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এটা আমি অনবরত নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ভেজে নেব মাংস এবং মাংস এবং মশলাটা। আর এই পর্যায়ে আমি একটু টক দই দিয়ে নিলাম, আর এখানে একটু মিষ্টি দই দিয়ে নিচ্ছি। এটা দিলে দিতে পারেন, না দিলে অপশনাল, কিন্তু টক দইটা দেওয়ার চেষ্টা করবেন। মিষ্টির দইটা দিলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, যদি হাতের সাথে থাকে তাহলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি সব কিছু একসাথে দিয়ে স্বাদ মতো লবণটাও দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে একদম তেল ওঠা পর্যন্ত আমি এটা কুক করব, মাংস যতক্ষণ না সিদ্ধ হয়ে যায়। এখানে একটু স্বাদের ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে নিলাম হাফ চামচের মতো। এখানে একটু টমেটো সস দিয়ে নিচ্ছি, আর একটু হচ্ছে সয়া সস দিলাম।
দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, এই পানিটা শুকিয়ে নিব আমি জাল দিয়ে ভালোভাবে। এখানে আমি একটু জিরা গুঁড়ো দিচ্ছি, আমার ঘরে তৈরি যেটা সেটা দিয়ে তারপরে আমি নাড়াচাড়া দিব। মানে আমি যা কিছু অ্যাড করেছি একদম পারফেক্ট, বিরিয়ানির স্বাদ বাড়ানোর জন্য আর কোনো কিছু কমতি নাই, এতটা টেস্ট। আর এখানে আমি একটু মটরশুঁটি দিব, এটা অপশনাল, দিলেও দিতে পারেন না দিলেও নাই, কিন্তু মটরশুঁটি দিলেও অনেক টেস্ট হয় বিরিয়ানিতে, ভালো লাগে। এখন আগে থেকে ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে নিলাম। তারপর এখানে আমি একটু কেওড়া জল দিলাম, ফ্লেভার আসবে, স্বাদও বাড়বে। এটা আরেকটু জাল করে নিব, তেল ওঠা পর্যন্ত আমি জাল করব। আর এখানে আমি এক বাটি চাল নিয়েছি, আর এক বাটি চালের জন্য আমি দুই বাটি পানি দিয়ে নেব। দেখতে পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে নিব। এক বাটি চাউল দিব, তার জন্য আমি এখানে দুই বাটি মানে পানি দিচ্ছি। আর এখানে একটু দুধ দিয়ে নিলাম। আর এখন এটা আমি বলক তুলে নিব ভালোভাবে। এখন আগে থেকে ধুয়ে রাখা চাউলটা দিয়ে নিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে নেব। এইভাবে বিরিয়ানিটা একবার করে খেয়ে দেখবেন, মানে হান্ড্রেড পারসেন্ট টেস্ট পাবেন। মানে এমন টেস্ট পাবেন যে বলবেন যে এরকম বিরিয়ানি আমি আর কখনো খাইনি, এতটা টেস্ট পাবেন। আমরাও পেয়েছি, আমাদের অনেক প্রশংসা করেছে ঘরের সবাই। এখন একটু কাঁচামরিচ দিয়ে নিলাম। আর এই পর্যায়ে আমি একটু ঘি ঢেলে দিচ্ছি। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপরে একটু ঢেকে রেখে দিব। দেখতে পাচ্ছেন কতটুকু পানি মানে কমার পর আমি ঢাকবো। এখন নাড়াচাড়া দিয়ে দমে রাখবো। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে দমে রাখবেন, তাহলে একদম সম্পূর্ণ চাউল ফুটে যাবে। এখানে আমি একটু কিশমিশ দিয়ে নিচ্ছি এখন, এটা অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। এখন আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম। এখানে আর একটু কেওড়া জল দিলাম, যেহেতু শেষ পর্যায়ে এখন।
এখানে আমি একটু উল্টা পাল্টা করে দিব। অলরেডি নিচের সাইড হয়ে গিয়েছে, উল্টিয়ে দিলে উপরের সাইডটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা চাউল অপূর্ণ নাই, সব একদম পরিপূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, মানে লোভনীয় একটা কালার, মানে মনে হয় স্বাদে ভরপুর এমন একটা কালার। এত টেস্ট হয়েছিল মাশাআল্লাহ বিরিয়ানিটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমি আরো আরো পাঁচ মিনিট দমে রাখবো, তাহলে একদম তুলা তুলা হবে। এই পর্যায়ে আমি একটু সার্ভ করে নিব। আল্লাহ তাআলা আমাদের কত নিয়ামত দিয়েছেন খাবার জন্য, একটু প্রসেস করে খেলে আরও স্বাদ বেড়ে যায় মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার বেল আইকন অন করে রাখবেন যেন নিত্য নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যায়।
এটা হবে মাথা ভিজা মাথা।
এখানে আমি একটু বেরেস্তা দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একদম মাংসটাও একদম সফট হয়ে গিয়েছে, মানে স্বাদে ভরপুর এত মজার একটা বিরিয়ানি মাশাআল্লাহ অসাধারণ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিব। আর বাসায় অবশ্যই ট্রাই করে খাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ। Take care everybody.